Rohit Sharma বলেছিলেন অস্ট্রেলিয়াতেই যে যশস্বী জয়সওয়াল যে ধরনের ব্যাটার, তাতে তিন ধরনের ক্রিকেটেই তাকে খেলানো উচিত। দেখলাম নির্বাচকদের, আমার ধারণা গৌতম গম্ভীর ঠিক পছন্দ নয়। গৌতম গম্ভীর ওকে টেস্ট ম্যাচেই রাখতে চাইছেন এবং টেস্ট ম্যাচের অধিনায়ক করা উচিত বলে এরকম একটা হাওয়ায় উনি ছেড়েছেন। এবার দেখা যাক তার মানে কি তিনি বুমরাকে চাইছেন না। আর এর পেছনে যে যুক্তিটা আছে সেটা নিয়ে আমরা পরে আলোচনা করব, কেন বুমরাকে পূর্ণ সময়ের জন্য ক্যাপ্টেন করা উচিত নয়, এটা নিয়ে আমরা আলাদা একটা অনুষ্ঠান করতে পারি, কথা বলতে পারি। তবে গম্ভীরের এই যুক্তিটা একবার সম্পূর্ণ উড়িয়ে দেওয়া যায় না, কেন উনি এখন থেকে চাইছেন। যেমন টি-20 ক্রিকেটে সহ অধিনায়ক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে অক্ষর প্যাটেলকে, অর্থাৎ পরের প্রজন্মকে তুলে আনার ব্যাপারে গম্ভীরবাবু গম্ভীরভাবে চেষ্টা করছেন, ভালো কথা। তো সেসব নিয়েই আমরা থাকবো। শুভমান গিলের ওয়ানডে রেকর্ড ব্যাটিং গড় 58.10, তাকে বসিয়ে রাখা কঠিন হবে। এবং যদি 3 নম্বরে ওকে খেলানো হয়, 3 নম্বরে তো 50 ওভারের ক্রিকেটে বিরাট কোহলি যান, তাহলে কি বিরাট কোহলি 4 নম্বরে যাবেন, নাকি বিরাটকে 3-এ পাঠিয়ে শুভমান গিলকে 4-এ পাঠাবেন? 5-এ কে? শ্রেয়াস আয়ার খেলতে চাইছেন, শ্রেয়াস আয়ারকে রাখা হবে। ব্যাপারটা একটু মানে কি বলবো, টু মেনি ক্রিকেটার্স, একটু ট্রাফিক জ্যাম মিডল অর্ডারের জন্য। দেখা যাক কিভাবে গম্ভীর এবং ক্যাপ্টেন Rohit Sharma এটাকে সামাল দেন 50 ওভারের ক্রিকেটে। তবে আমার ধারণা টি-20 ক্রিকেটে মোটামুটি সেটেল ব্যাটিংই রয়েছে। সঞ্জু স্যামসন ব্যাটিং ওপেন করবেন, এতে কোনো সন্দেহ নেই। মিডল অর্ডারও সব হার্দিক পান্ডিয়ার একটা বড় রোল রয়েছে, কিন্তু হার্দিক এখনও পর্যন্ত ঠিক যেন দলের আস্থাভাজন হয়ে উঠতে পারেনি আফটার পারফর্মিং সো ওয়েল। যদি উনি 10 ওভার বোলিং করতে পারেন তাহলে এটা ওরা দেখছেন, তাহলে 50 ওভারের ক্রিকেটেও তাকে সুযোগ দেওয়া হবে, তা না হলে টি-20তেই তাকে খেলে যেতে হবে এবং 10 ওভার বল করিয়ে তাকে ঝুঁকি নিতে চাইছেন না। কিন্তু আমার কাছে একটাই কথা, চ্যাম্পিয়ন্স ট্রফি তো বারবার আসে না, তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে যদি সেরা 11 জনকে মাঠে নামানো না যায় তাহলে কিন্তু ব্যাপারটা ঠিক মানে কী বলবো জমবে না। তো জমানোর দায়িত্ব কাদের? ভারতীয় বোর্ডের। তার চেয়েও বড় কথা সামনে রাখা হচ্ছে কাদের? জাতীয় নির্বাচকদের, যাদের কোনো ভূমিকাই নেই। ওকে, একেবারে তালপাতার সেপাইয়ের মতো। তার কারণ ওই বোর্ড কর্তারা যেমন বলবে তেমনভাবেই তাদেরকে নাচতে হয়। ভালো থাকবেন, thank you.